দুটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিকেন মশলা, আদা রসুনের গুঁড়া, চিলি ফ্লেক্স, শুকনো মরিচের গুঁড়া দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে ভিতরে পুরটা তৈরি করেছিলাম। আমি আগে ডো তৈরি করার পর রুটির মতো করে এভাবে বেলে নিয়েছি বড় করে। মাঝখানে একটা স্টিলের গোল বাটি বসিয়ে দিয়েছি, চারপাশে আলুর পুরটা ভালো করে মিশিয়ে ছড়িয়ে দিচ্ছি। প্রথমে চার কোনা ভাবে কেটে নিব, তারপর তিন কোনা ভাবে কেটে নিয়েছি। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে তৈরি করে নিয়েছি। এখন এভাবে ফোল্ড করে নিচ্ছি। সবগুলো যখন তৈরি হয়ে যাবে চুলার জাল মিডিয়ামে রেখে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টিয়ে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিব। ছাঁকনির মধ্যে নামিয়ে নিচ্ছি, তাহলে এক্সট্রা তেলগুলো ঝরে যাবে। এই তো তৈরি হয়ে গেল অনেক মজাদার সমুচা। অনেক ক্রিস্পি হয়েছিল, খেতেও অনেক মজার হয়েছিল। বিকেলের নাস্তায় বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে সকালের নাস্তার সহজ একটা রেসিপি শেয়ার করছি। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি মূলা, আলু, টমেটো, পেঁপে, মিষ্টি কুমড়া, গাজর, ক্যাপসিকাম কুচি করে কেটে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুনের গুঁড়া, চিকেন মশলা এটা অপশনাল, একটা ডিম, সুজি, ময়দা আর পরিমাণ মতো পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করেছিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এটা অপশনাল, না দিলেও চলবে। এর পরিবর্তে কাঁচামরিচ কুচি কিন্তু এখানে দিতে পারেন। ব্যাটারটা তৈরি করার পরে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দুপাশে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু ময়দার পরিবর্তে আটা দিতে পারেন। এই রেসিপিটা তৈরি করা খুব সহজ আর খেতেও অনেক মজার। সকালের নাস্তায় মাঝে মধ্যে রুটির পরিবর্তে এভাবে তৈরি করে দেখবেন, খেতেও কিন্তু ভালো লাগবে। দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করার পর ম্যাশ করে নেওয়া হয়েছিল। পেঁয়াজের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুনের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিব দুই চা চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে নিয়ে গোল করে নিচ্ছি। হাতের তালু দিয়ে চাপ দিয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ দিয়ে আবারও ভালো করে গোল করে নিচ্ছি। আর খুব মসৃণভাবে কিন্তু গোল করে নিতে হবে, যেন এই গোলের উপরে কোনো ক্র্যাক বা ফাটল না থাকে। ময়দা, লবণ, সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর পাতলা একটা ব্যাটার তৈরি করে নেওয়ার পরে গোল করে রাখা আলু এই ব্যাটারের মধ্যে মিশিয়ে নেওয়ার পরে ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। এভাবে কিন্তু সবগুলো আমি তৈরি করে নিয়েছি। চুলার জাল মিডিয়ামে রেখে তেল গরম করতে দিয়েছে। গরম তেলের মধ্যে সবগুলো এখন দিয়ে দিব। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিব। এভাবে বাদামি কালার হয়ে আসলে চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে ফেলবো। এই তো তৈরি হয়ে গেল পটেটো চিজ বল। এই চিজ বল তৈরি করা কিন্তু সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। প্যানে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, গাজর কুচি, মিষ্টি কুমড়া কুচি, টমেটো কুচি, পেঁপে কুচি, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, কালো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিব পেঁয়াজ ব্রেস্তা, কাঁচামরিচ কুচি, মুরগির মাংস সিদ্ধর পর ঝুরা করে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে রান্নাটা করে নিয়েছিলাম।
রুটি পাতলা করে বেলে নিয়ে হালকা ছেঁকে নিয়েছিলাম। মাঝখানে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা পুরটা, আর চারপাশে দিয়ে দিচ্ছি আটা, পানি আর লবণ দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করেছিলাম, সেটা চারপাশে দিয়ে ফোল্ড করে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে গরম তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে এখন ভেজে নিব। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার নাস্তা রেসিপি। বিকেলের নাস্তায় বা বাড়িতে যদি মেহমান আসে ঝটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন, তারা অনেক পছন্দ করবে। আর শেয়ার করছি অনেক সহজ আর মজাদার ঝাল পিঠা রেসিপি। প্যানে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি, মরিচ, স্বাদ মতো লবণ। মুরগির মাংস রান্না করার পর ঝুরা করে নিয়েছিলাম। হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, কালো গোলমরিচের গুঁড়া দেওয়ার পরে সব উপকরণগুলো মিশিয়ে রান্নাটা করে নিয়েছিলাম। রুটি পাতলা করে বেলে নিয়ে গোল করে কেটে নিয়েছি। মাঝখানে দিয়ে দিচ্ছি মাংসের পুর, তারপর ভালো করে ফোল্ড করে নিচ্ছি আর একটু ডিজাইন করে নিচ্ছি। এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। সবগুলো যখন তৈরি হয়ে যাবে চুলার জাল মিডিয়ামে রেখে তেল গরম করতে দিয়েছি। গরম তেলের মধ্যে সবগুলো দিয়ে দিব। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে ফেলবো। বাড়িতে যদি মেহমান আসে ঝটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন, বা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু তৈরি করে দিতে পারেন এই রেসিপিটি। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা, সিদ্ধ করে রাখা আলু, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। দুইটা রুটি পাতলা করে বেলে নিয়েছি, তার মাঝখানে দিয়ে দিচ্ছি মেখে রাখা আলু, তার উপরে আরেকটা রুটি দিয়ে এভাবে গোল করে কেটে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে গরম তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে এখন ভেজে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার পরোটা রেসিপি। বাচ্চাদের সকালের নাস্তা বা স্কুলের টিফিনে এই রেসিপিটি খুব সহজেই তৈরি করে দিতে পারেন। দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করার পর ম্যাশ করে নিয়েছিলাম। মুরগির মাংস সেদ্ধ করার পর ঝুরা করে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা, পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কুচি, তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। হাতে সামান্য তেল মেখে নিয়ে গোল করে নেওয়ার পর হাতের তালু দিয়ে চাপ দিয়ে নিয়েছি। এভাবে সবগুলো তৈরি করার পর ডোনাটের শেপ দিয়ে কেটে নিচ্ছি। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে তৈরি করে নিয়েছি। আবারও মিক্সিং বলে একটা ডিম সামান্য পরিমাণে লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। এখন এই ডোনাটগুলো ডিমের মধ্যে ভিজিয়ে নেওয়ার পরে চুলার জাল মিডিয়ামে রেখে গরম তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার ইফতার রেসিপি। তৈরি করা সহজ, খেতেও ভালো হয়েছিল। বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আর শেয়ার করবো বাচ্চাদের স্কুল টিফিনের সবচেয়ে সহজ আর মজাদার রেসিপি। তিনটে মিডিয়াম সাইজের আলু কিউব করে কেটে নেওয়ার পরে আশি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। এখন একটা কাঠের মধ্যে এভাবে সেট করে নিচ্ছি। ময়দা, লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে পাতলা একটা ব্যাটারের মধ্যে ভিজিয়ে নেওয়ার পরে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিয়েছি ভালোভাবে। ফ্রিজে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়েছি। যখন গরম হয়ে আসবে স্টিকগুলো সব এখানে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে ফেলবো। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের স্কুল টিফিনের সবচেয়ে সহজ আর মজাদার রেসিপি। এই রেসিপিটা তৈরি করা সহজ, খেতেও ভালো লাগবে, ছোট বড় সকলে অনেক পছন্দ করবে।
প্যানে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, গাজর কুচি, মিষ্টি কুমড়া কুচি, পেঁপে কুচি, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা আর পরিমাণ মতো তেল দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। ভাজা পেঁয়াজ, মুরগির মাংস সিদ্ধ করার পর ঝুরা করে নিয়েছিলাম। কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে মিশিয়ে রান্নাটা করে নিয়েছিলাম। রুটি আগে পাতলা করে বেলে নিয়েছি, মাঝখানে সবজি আর মাংসের পুরটা দেওয়ার পর ভালো করে ফোল্ড করে নিচ্ছি আর একটু সাইড দিয়ে ডিজাইন করে নিচ্ছি। যে কোনো ডিজাইন কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। এভাবে তৈরি করে নেওয়ার পরে প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর সাদা তিল। তারপর রুটিটা এখানে দিয়েছি। চুলার জাল মিডিয়ামে রেখে দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে ফেলবো। এই তো তৈরি হয়ে গেল বিকেলের নাস্তা বা ইফতারের অনেক সহজ আর মজাদার রেসিপি। রেসিপিটি কিন্তু তৈরি করা সহজ, খেতেও ভালো হয়েছিল। বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করার পরে ম্যাশ করে নিয়েছিলাম। গরুর মাংস সব ধরনের মশলা দিয়ে সেদ্ধ করার পর আবারও ম্যাশ করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর ওয়ান ফোর্থ কাপের মতো ব্রেড ক্রামস দিয়ে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছিলাম। হাতে সামান্য পরিমাণে তেল মেখে নেওয়ার পর এখন গোল করে নিচ্ছি। তারপর হাতের তালু দিয়ে আর একটু চাপ দিয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি একটা কাঠি, দিয়ে ভালো করে ফোল্ড করে নিতে হবে। শুকনো মরিচের গুঁড়া আমি এখানে দেইনি, মাংসের মধ্যে শুকনো মরিচের গুঁড়া সব মশলা দিয়ে কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম। যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন শুকনো মরিচের গুঁড়া বা কাঁচা মরিচ কুচি এখানে অ্যাড করতে পারেন। সব তৈরির পর চুলার জাল মিডিয়ামে রেখে গরম তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার ইফতার রেসিপি। খেতে ভীষণ মজার হয়েছিল, এইবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। একটা ডিম আর দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নেওয়ার পর গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হয়েছে। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, জিরা বাটা, সাদা গোলমরিচের গুঁড়া দেওয়ার পরে তিন টেবিল চামচের মতো দিয়েছি ব্রেড ক্রামস। আর এই ব্রেড ক্রামস কিন্তু আমি বাসায় তৈরি করে নিয়েছি। তারপর সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আমি গোল করে নেওয়ার পর হাতের তালু দিয়ে একটু চাপ দিয়ে আবার গোল করে নিয়েছি। তারপর মাঝ বরাবর একটু ফুটো করে দিচ্ছি, যেভাবে আমরা ডোনাটস তৈরি করে থাকি। চুলার জাল মিডিয়ামে রেখে তেল গরম করতে দিয়েছি। গরম তেলের মধ্যে এখন উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল ইফতারের সহজ আর মজাদার রেসিপি। বাসায় ট্রাই করে দেখবেন। কয়েক পিস পাউরুটি নিয়েছি, একটা কাটার দিয়ে এভাবে গোল করে কেটে নিচ্ছি। এভাবে পাউরুটিগুলো পিস করার পরে দুইটা করে গোল পিস এভাবে লাগিয়ে দিচ্ছি। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি একটা ডিম, স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া মিশিয়ে নিয়েছিলাম। এখন পাউরুটিগুলো ডিমের এই মিশ্রণের মধ্যে উল্টিয়ে পাল্টে লাগিয়ে নেওয়ার পরে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে গরম তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে এখন ভেজে নিব। প্যানে দিয়ে দিচ্ছি তেল। দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুনের গুঁড়া, ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নিয়েছিলাম। ভেজে রাখা পাউরুটিগুলোর উপরে দিয়ে দিচ্ছি টমেটো সস দিয়ে চারপাশে মিশিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি টমেটো আর এর উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, এভাবে আমি গোল করে নিয়েছিলাম সেটা। চিজ, অরিগানো, ব্ল্যাক অলিভ দিয়ে সাজিয়ে নিয়ে চুলার জাল মিডিয়ামে রেখে হালকা তেল ব্রাশ করে নিয়েছিলাম। পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, এর মধ্যে চিজটা গলে যাবে। বাসায় তৈরি করে দেখেন, খেতে ভালো লাগবে।
একটা আলু সেদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, আদা রসুনের গুঁড়ো দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এক কাপ ময়দা, সামান্য পরিমাণে লবণ, পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছিলাম। ডোটাকে তিন ভাগ করে নিয়েছি, তার মধ্যে দুই ভাগ লাল আর সবুজ কালার এভাবে মিশিয়ে নিয়েছিলাম। রুটির মতো করে পাতলা করে বেলে নিয়েছি। একটা রুটির উপরে তেল আর ময়দা ছিটিয়ে দিয়ে তিনটা রুটি সেট করে নিয়েছি। আবারও পরোটার শেপ দিয়ে বেলে নিয়েছি আর ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এই ছোট পিসগুলো বেলনা দিয়ে বেলে নিচ্ছি। মাঝখানে দিয়ে দিচ্ছি মেখে রাখা আলুর পুর আর ফোল্ড করে নিচ্ছি। পানি দিয়ে সিল করে নিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে ডিপ ফ্রিজে কিন্তু রেখে দিতে পারেন দুই থেকে তিন দিনের জন্য। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। আর ফুড কালারটা কিন্তু অপশনাল, না দিলেও চলবে। মুচমুচে হয়েছিল আর খেতে ভালো হয়েছিল। অল্প সময় খুব সহজে তৈরি করা যায়। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।